আহ, তিনটা ডিশই খেলাম, অলরেডি নাক দিয়ে পানি পড়ছে।
মাড কেকের প্রেজেন্টেশনটা দেখতে সুন্দর হয়েছে।
Thank you chef.
Food testing এ শুরুতেই আমন্ত্রণ জানাতে চাই জয়পুরহাটের কুমুকে। কুমু চলে আসুন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
শিমলা মির্চ দিয়ে আজকে মির্চ সালান বানিয়েছি, হাটহাজারি মরিচের আচারি চিকেন। বোম্বে মরিচটা আমি আসলে ফুচকা পাপড়ি চাট বানিয়েছি।
আহ, তিনটা ডিশই খেলাম, অলরেডি নাক দিয়ে পানি পড়ছে। শিমলা মির্চ দিয়ে যেটা আপনি স্টাফিং করেছেন সেটা খেতে ভালো লাগছে। আর যেটা চিকেন করেছেন, হাট হাজারি মরিচ, ওটা আচারি চিকেন।
জি, জি।
আচ্ছা, দুটোতেই আপনার একই রকম ফ্লেভার, কাইন্ড অফ আচারি পাঁচফোড়নের ফ্লেভার আসছে। ফুচকাতে যেটা বোম্বাই মরিচের সসটা ইউজ করেছেন, তেঁতুল ইউজ করেছেন, পাপড়ি চাটের মধ্যে দিয়েছেন, চাটেও দিয়েছেন আপনি, এটা টু মাচ স্পাইসি হয়ে গেছে।
চাটটা।
বাট ওভারঅল আপনার চিন্তা ভাবনা আমার কাছে ভালো লেগেছে। Thank you.
আমার কাছে সবগুলো ডিশই ভালো লেগেছে। পাপড়ি চাটের বিশেষ করে সুইটটা খুবই ভালো ছিল, চিকেনটাও ভালো ছিল। ওভারঅল সব কিছু মিলিয়ে একটা গুড ট্রাই ছিল। Thank you. Thank you.
তিনটা ডিশের কনসেপ্টটা অনেক ভালো লেগেছে। পাপড়ি চাট, ফুচকা, এটা একটা রিস্ক ছিল, বাট it আপনার মেইন ইনগ্রিডিয়েন্ট আমাদের আজকে মরিচ ইউজ করার কথা, সো এটাতে বোম্বাই মরিচের ফ্লেভার আছে, একটু ঝাল বেশি, বাট ওভারঅল টেস্টটা আমার কাছে ভালোই লেগেছে। সো আপনি চ্যালেঞ্জটা আজকে বুঝেছেন অ্যান্ড ওভাবে করে এক্সিকিউট করেছেন। এটা মজা, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। দিস আইডিয়াটা ভালো ছিল, I wish এটা আরেকটু ফ্লেভারফুল হতো অ্যান্ড এটার থেকে একটু ডিফারেন্ট হতো। ওভারঅল গুড ট্রাই, মজা ছিল আজকের খাবার। কস্টিংয়ের যদি বলি, আপনি দুটোর কস্টিং করেছেন, রেসিপির নামটা দেননি, জাস্ট এমনি শুরু করে দিয়েছেন।
একটা সালান আর একটা আচারি চিকেন।
ঠিক আছে, thank you.
এবারে ঢাকার প্রতিযোগী দিবা, আপনার ফুড নিয়ে দ্রুত চলে আসুন।
হাট হাজারি মরিচ দিয়ে চকলেট মাড কেক বানিয়েছি। চিমড়া মরিচ দিয়ে আমি বিফ স্টাফ চিজ দিয়ে বেক করেছি। নাগাটা দিয়ে হচ্ছে আমি জাতার চিকেন করেছি, সাথে ইয়োগার্ট ডিল সস।
মাড কেকের প্রেজেন্টেশনটা দেখতে সুন্দর হয়েছে।
Thank you chef.
এরকম একটা চ্যালেঞ্জে আপনি মরিচ নিয়ে ডেজার্ট একটা মাড কেক বানিয়েছেন, সেটা মাস্ট অ্যাপ্রিসিয়েট করি। মাড কেকটা খেতে মজা, পিওর একটা ডেজার্ট, এর মধ্যে স্পাইসিটা থাকলেই বাস হাট হাজারি, মানে হাট হাজারির মরিচের মাড কেক মনে হতো। সেকেন্ড যেটা শিমলা মরিচের মধ্যে বিফ স্টাফ করা, এটার স্টাফিং অ্যান্ড শিমলা মরিচ আমার কাছে খেতে দারুণ লেগেছে, মনে হচ্ছে আমি কোনো পিৎজা খাচ্ছি।
Thank you ma'am.
এটার ফ্লেভার খুবই ভালো। আর এটা যেটা আপনার আছে চিকেন, নাগা মরিচের কোনো ফ্লেভার নাই, মানে ঝাল কোনো কিছুই হয়নি আজকে। Thank you.
Thank you ma'am.
আপনি যদি আমাকে না বলেন যেটাতে হাটহাজারি মরিচ আছে, বোঝার কোনো ওয়ে নাই। It's a good mud cake, but মরিচ আছে এটা there is no smell, taste or texture of মরিচ। Coming to this, Bombay মরিচ is supposed to be the strongest, right? সবচেয়ে ঝাল বেশি, এটাতে কোনো ঝালই নেই। বোম্বাই মরিচ has a very nice essence. এটা আমি স্মেল করলে যাতে বুঝতে পারি যে এখানে বোম্বাই মরিচের ফ্লেভার আছে। Again, it's a good chicken dish, but not appropriate for this challenge. Third, coming to this, good try on this one. আইডিয়াটা, থট প্রসেসটা ভালো ছিল, বাট আমার মনে হয়েছে এটাতে ফ্লেভার্স আরও অ্যাড করা প্রয়োজন ছিল। For this, মরিচ is the star of the product, but for the mud cake and the chicken, এটাতে মরিচ একদমই বোঝা যাচ্ছে না।
এক একটা মরিচের এক এক রকম ফ্লেভার, আমিও সেটা ফিল করেছি। আমি বোম্বাই মরিচ যেটা খেলাম কোনো ফ্লেভার পাইনি, আর এইটা রং ডিসিশন ছিল। Thank you very much, good try.
Thank
Costing ঠিক আছে।
Thank you Diba.